Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো আজ নিয়ে এসেছি একটা পুরনো কাজের আপডেট, কিন্তু একদম হালকা কাজ, যেটা সম্পূর্ণ এসি প্ল্যান্টের মধ্যে কাজ আছে, যেটা আপনি সম্পূর্ণ এসির মধ্যে কাজটা করতে পারবেন এবং হালকা কাজ, যেখানে আপনার কোনো ভারী ভারী কোনো কাজ নেই, যেখানে আপনার কিছু বইতে হবে না, একদম হালকা কাজ, যেটা সমস্ত ডিটেলস বলে দেবো। এবং আরও একটা কথা বলার আছে, এইখানে ভ্যাকান্সি আছে মাত্র 10টি, 10টির বেশিও লোক নেওয়া হবে, কিন্তু এখানে আর্জেন্ট এখানে লোক নেওয়া হচ্ছে, খুব দরকার, এখানে লোকের প্রয়োজন আছে খুব। তো যারা যারা কাজটি করতে চান, এখানে ভিডিওটি স্কিপ না করে ভিডিওর পুরো ডিটেলস দেখুন। যেহেতু এখানে খুব পরিমাণে লোক নেওয়া হচ্ছে, এখানে আপাতত আগামীকাল 10 জনকে নেওয়া হবে। তো ভিডিওতে সমস্ত ডিটেলস বলে দেবো আমি। একটা রেপুটেড কেক কোম্পানি আছে, যেটা একটা ফুডকার্ট কোম্পানি, যেখানে আপনি পার্মানেন্টলি কাজ করতে পারবেন এবং পিএ পিএসআই, ভালো স্যালারি, প্রতি বছর স্যালারি বাড়ে এইখানে, সব রকম কাজের সিস্টেম আছে। এবং এখানে ডিউটি চলাকালীন কোম্পানি জামা, প্যান্ট, জুতো, মাথার ক্যাপ, অ্যাপ্রন সব কিছু সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেয় এবং ডিউটি শেষ হয়ে গেলে সেগুলো খুলে রেখে আসতে হয়। তো এই ধরনের ডিটেলসগুলো সব বলে দেবো আমি, ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলসে দেখুন। লোকেশান আছে হুগলির শেওড়াফুলি। তো হুগলির শেওড়াফুলি লোকেশানে কাজটি আপনার হবে। এখানে কী আছে, একটা রেপুটেড কেক কোম্পানি আছে, যেখানে আপনি কাজটি করতে পারবেন। এবং কেক বলতে আপনার 5 টাকা দামের যে কাপ কেকগুলো হয়, 10 টাকা দামের স্লাইস কেকগুলো হয়, যেগুলো আমরা সাধারণত খেয়ে থাকি, সেই কেকগুলো ওখানে তৈরি হয়। তো এখানে কোনো কোয়ালিফিকেশান লাগছে না, নাম সই করতে পারলেই আপনি কাজটি করতে পারবেন। বয়সের কি ব্যাপার আছে? বয়সের ব্যাপার আছে যেটা 18 থেকে 38 বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন, শুধুমাত্র ছেলেরা, তারা কাজটি করতে পারবে। এখানে আপনার ডিউটি কী আছে? ডিউটি আছে যেটা 12 ঘন্টা ডিউটি। তো এই 12 ঘন্টা যে ডিউটিটা আছে, এই রোটেশনাল ডিউটি হয়। তো এক সপ্তাহ দিনে, এক সপ্তাহ রাতে আপনার ডিউটি করতে হয়। এবং এটা যেটা একটা সিস্টেম আছে, 12 ঘন্টা আপনার ডিউটি, তো এই টাইমের মধ্যে আপনার প্রচুর রেস্ট আছে। আর যেহেতু এটা কেক কোম্পানি, তো কাজের মধ্যে প্রচুর রেস্ট আছে, যেখানে আপনি কাজটা করতে পারবেন। তো এখানে আপনার এসি প্ল্যান্টের মধ্যে কাজ হবে, সম্পূর্ণ এসি প্ল্যান্টের মধ্যে কাজ। এখানে টাইমিং কী আছে, সকাল 8টাতে ডিউটি শুরু হয় এবং রাত 8টা পর্যন্ত ডিউটি হয়। তো এই যে টাইমিংটা, এর মধ্যে আপনার দুপুরের খাবার, রাতের খাবার, সকালের ব্রেকফাস্ট সমস্ত কিছু আছে।
এখানে স্যালারি সিস্টেম কী আছে? স্যালারি আছে যেটা হলো আপনার স্টার্টিংয়ে 415 টাকা আপনার স্যালারি আছে এবং আলাদা আছে আপনার পিএফ এবং ইএসআই। এছাড়াও আছে যেটা পুজো বোনাস। পিএফ ইএসআই স্যালারি কত টাকা জমে? পিএফ যেটা আছে সেটা হলো 415 টাকা আপনার স্যালারি ছাড়াও যেটা আপনি 415 টাকাটা আছে ইন হ্যান্ড হিসাবে আপনি হাতে পাবেন এবং পিএফের জন্য হাতে পাবেন আপনি 46 টাকা থেকে 50 টাকা পার ডে হিসাবে, ডেলি হিসাবে প্রথম দিন থেকে এটা জমবে। এছাড়াও আছে ইএসআই এবং যেটা পুজো বোনাস, পুজো বোনাসে আপনার জমবে ডেলি হিসাবে 35 টাকা করে জমবে। বছরে আপনার 10 থেকে 12 হাজার টাকা আপনি পিএফ তো আপনার যেটা পুজো বোনাস তুলতে পারবেন। তো যেটা আছে সেটা থাকার জন্য কোম্পানি থেকে রুম ফ্রি দিয়েছে, যে রুমে আপনি থাকতে পারবেন, যেখানে যেটা পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে, হাইজিন মেনটেন করে সেখানে থাকতে হবে। এবং খাওয়ার যে ক্যান্টিন আছে সেটা 35 টাকার বিনিময়ে আপনি একবেলার খাবার পাবেন এবং আপনার যেটা 70 টাকার বিনিময়ে দুবেলা খাবার পাবেন। এখানে দুবেলারই খাবার কোম্পানি থেকে দেওয়া হয়, যেটা 70 টাকা নেয়, যেখানে পেট ভরে খাবার আছে, যেখানে আপনার যেটা আছে মাছ মাংস ডিম সব রকমই পাবেন আপনি। প্ল্যান্টের মধ্যেও কোনো রকম নেশা চলে না, যেহেতু একটা ফুড কোম্পানি আছে, হাইজিন মেনটেন করে কাজ করতে হয়। এখানে কোম্পানি থেকে আগেই বলেছি জামা প্যান্ট জুতো মাথার ক্যাপ অ্যাপ্রন সব কিছু কোম্পানি দিয়ে দেবে। যেহেতু বাইরের ড্রেস সেখানে অ্যালাউ নেই, বাইরের ড্রেস খুলে সেগুলো পরতে হয়, পরে আপনাকে প্ল্যান্টের মধ্যে ঢুকতে হয়, ঢুকে আপনাকে কাজ করতে হয়। যেটা আছে সেটা হলো আপনার সমস্ত রকম ন্যাশনাল হলিডে আছে, সব রকম ছুটির পেমেন্ট আপনি পেয়ে যাবেন। ছুটির পেমেন্ট বলতে কী আছে, যেমন 25শে ডিসেম্বরের ছুটি থাকে, তারপর 1 জানুয়ারি ছুটি থাকে এবং এই ধরনের যে ছুটিগুলো থাকে, এই ছুটির দুর্গা পুজোর 5 থেকে 6 দিন ছুটি থাকে, কালী পুজোর 3-4 দিন ছুটি থাকে। তো এই ধরনের যে ছুটিগুলো আছে আপনার ছুটির আগের দিন এবং পরের দিন ডিউটি করলে কোম্পানি সমস্ত ছুটির টাকাগুলো দিয়ে দেয়। তো অনেক ভালো ফ্যাসিলিটি আছে যেখানে আপনি থেকে কাজ করতে পারবেন। তো দূর দূরান্ত থেকে যারা আসবেন লাগেজপত্র নিয়ে আসবেন, যেহেতু শীতকাল পড়ে গেছে, যার যার শীতের ড্রেসপত্র প্রয়োজন হবে সেটা নিয়ে চলে আসবেন। এখানে কাজ কী করতে হবে, কোন ডিপার্টমেন্টে আপনার কাজ হবে, এখানে 3টে ডিপার্টমেন্ট আছে, প্যাকিং, মিক্সিং এবং ওভেন। তো আপনার প্যাকিং এবং মিক্সিং এই দুটো ডিপার্টমেন্টে আপনার কাজ করতে হবে। যেখানে প্যাকিংয়ে কীভাবে কাজ করতে হবে, মিক্সিংয়ে কীভাবে কাজ করতে হবে, সমস্ত ডিটেলস ভিডিওতে বলে দেবো আমি। ভিডিওটি ডিটেলসে দেখুন। যেটা র মেটেরিয়াল আছে, অর্থাৎ কেক যেটা প্রস্তুত হয় তার আগের যে অবস্থাটা আছে, ময়দা, চিনি, এই ধরনের যে র মেটেরিয়ালগুলো আছে, তো এগুলো একটা নির্দিষ্ট ওয়েট করা হয়, করে সেই ওয়েটগুলো মিক্সিং রুমে দেওয়া হয়। দেওয়ার পরে মিক্সিং রুম থেকে সেগুলো আপনাকে মিক্সিং করা হয় মেশিনের মাধ্যমে। মিক্সিং হওয়ার পর সেটা কী করা হয়, সেটা আপনার যায় ডিপোজিটার মেশিনে এবং সেখান থেকে কেকটা আপনার একটা যে 5 টাকার যে কাপ কেকগুলো হয় সেগুলো একটা নির্দিষ্ট ওয়েট থাকে, সেগুলো ওয়েট হয়ে আপনার কাপ হয়ে বেরিয়ে আসে বাইরে ওভেনে। ওভেন থেকে সমস্ত কিছু রেডি হওয়ার পর, বেকিং হওয়ার পর আপনার যায় সেটা কোল্ড রুমে, যেখানে আপনার কেকটা একদম যে নির্দিষ্ট তাপমাত্রা প্রয়োজন কেক তৈরি হতে, সেই তাপমাত্রায় না আসা পর্যন্ত কোল্ড রুমে রাখা হয়। তো যতক্ষণ সেই ঠান্ডা হচ্ছে না হচ্ছে কেকটা, ততক্ষণ আপনার প্যাকিং হবে না। তো প্যাকিং রুমে যেটা আছে সেটা একদম হালকা কাজ, যেটা সম্পূর্ণ লাইনে দাঁড়িয়ে থেকে আপনাকে মালগুলো কাপে বসাতে হবে। এই কীভাবে কাপে বসাতে হবে তারও একটা ভিডিও আমি দিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। তো সমস্ত কিছু দিয়ে দেবো আমি। এখানে আপনার আরও একটা আছে, সেই প্যাকিং মেশিন থেকে মালগুলো যাচ্ছে আউট প্যাকিংয়ে। আউট প্যাকিংয়ের কাজ কী থাকছে, যেটা আপনার কখনো 72 পিসের কাপ কেক আছে যেগুলো আপনার কার্টুন বক্সে ভরতে হয়, কখনো 60 পিসের স্লাইস কেক আছে যেগুলো কার্টুন বক্সে ভরতে হয়। ভরার পরে সেগুলোকে আপনার সাজিয়ে রাখতে হয় পাশে। তো এখানে আপনার সমস্ত কিছু বলে দিলাম। যেহেতু হালকা কাজ আছে, এখানে জয়েনিং আছে আগামীকাল। তো আগামীকাল ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে জয়েনিং করানো হবে। জয়েনিং করানোর সাথে সাথে কোম্পানি আপনাকে গেট পাস, রুমের যে আপনার থাকার জায়গা, সেই জায়গাটা সমস্ত কিছু দেখিয়ে দেওয়া হবে। এখানে ডকুমেন্টস লাগছে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। এই ডকুমেন্টসগুলো আপনার লাগছে। তো এখানে জয়েনিং করতে পারিশ্রমিক লাগছে মাত্র 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে আপনি একটা রেপুটেড কোম্পানিতে পার্মানেন্টলি কাজ পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি কাজটা করতে পারবেন। তো আরও একটা কথা আছে, যেখানে আপনার চুল দাড়ি ছোটো ছোটো করে রাখতে হয়, দাড়ি না রাখলেই চলে, আর হাতে নখ রাখা যাবে না, সমস্ত কিছু হাইজিন মেনটেন করে কাজটা করতে হবে। ধন্যবাদ।